বাংলাদেশের নদ নদী এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করি। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? প্রশ্নটি এসেছে 34তম বিসিএসে এবং 15তম বিসিএসে। উত্তর নাফ নদী। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নাফ নদীর দৈর্ঘ্য কত? উত্তর 56 কিলোমিটার। বাংলাদেশের জলসীমায় উৎপত্তি ও সমাপ্তি নদী কোনটি? প্রশ্নটি এসেছে মেডিকেল ভর্তি পরীক্ষায়। উত্তর হালদা। যে নদীটির উৎস ও সমাপ্তি বাংলাদেশের অভ্যন্তরে? উত্তর মাতামুহুরী নদী। নিচের কোন নদীটি বাংলাদেশে উৎপত্তি হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে? উত্তর মাতামুহুরী নদী। কোন নদীটি বাংলাদেশ থেকে ভারতে গিয়ে আবার বাংলাদেশে প্রবেশ করেছে? প্রশ্নটি এসেছে রাবি ভর্তি পরীক্ষায়। উত্তর আত্রাই। কোন নদী বাংলাদেশে উৎপত্তি হয়ে ভারতের মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে? প্রশ্নটি এসেছে জাবি ভর্তি পরীক্ষায়। উত্তর কুলিক। বাংলাদেশের আন্তঃসীমান্ত নদীর সংখ্যা কয়টি? প্রশ্নটি এসেছে রাবি ভর্তি পরীক্ষায়। উত্তর 58। ভারত বাংলাদেশের অভিন্ন নদী কয়টি? প্রশ্নটি এসেছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের পিটিআই ইনস্ট্রাক্টর পরীক্ষায়।
উত্তর 54। মিয়ানমার হতে কটি নদী বাংলাদেশে প্রবেশ করেছে? প্রশ্নটি এসেছে দুদকের উপসহপরিচালক পরীক্ষায়। উত্তর 3টি। কোনটি আন্তর্জাতিক নদী? প্রশ্নটি এসেছে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়। উত্তর ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদ কোন দেশের ভিতর দিয়ে প্রবাহিত হয়? প্রশ্নটি এসেছে জাবি ভর্তি পরীক্ষায়। উত্তর নেপাল। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা সম্মিলিত নদী অববাহিকায় কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? প্রশ্নটি এসেছে 15তম বিসিএসে। উত্তর 33।
সুপ্রিয় শিক্ষার্থীরা, একুশে বইমেলা উপলক্ষে সুপার ধামাকা অফার, 150 টাকায় রেজিস্ট্রেশন করলে দুইটি আপনি সুবর্ণ সুযোগ পাচ্ছেন। এক নম্বর সুযোগ হচ্ছে 450 টাকার ছবি ও ছন্দ দিয়ে সাজানো সার্চ বাংলাদেশ বইটি সম্পূর্ণ ফ্রি পাবেন। আবার সুযোগ 2, এক মাস ব্যাপী সাধারণ জ্ঞানের উপর একটি দুরন্ত কোর্স সম্পূর্ণ ফ্রি পাবেন। অর্থাৎ আপনি 150 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলে 450 টাকার মূল্যের সার্চ বাংলাদেশ বইটি ফ্রি পাচ্ছেন এবং সাথে এক মাস ব্যাপী আপনাকে একটা চমৎকার কোর্স করানো হবে, যে কোর্সের মাধ্যমে আপনি সার্চ বইটি সম্পূর্ণভাবে আপনার আয়ত্তে চলে যাবে। যে বিষয়গুলো আপনি মুখস্থ করে পড়তেন সেই বিষয়গুলো আপনি ছবি এবং ছন্দের মাধ্যমে খুব সহজে মনে রাখতে পারবেন। তবে মনে রাখবেন, এই সুবর্ণ সুযোগটি শুধু বই স্টক থাকা পর্যন্ত, অর্থাৎ আমরা 250 জন স্টুডেন্টকে টার্গেট রেখে আমরা এই বইগুলো দিব। অর্থাৎ 250 জন স্টুডেন্ট বই পেয়ে গেলে এই সুবর্ণ সুযোগটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই বই স্টক থাকা পর্যন্ত এই সুযোগটি থাকতে শীঘ্রই আপনি রেজিস্ট্রেশনের জন্য যোগাযোগ করুন। মোবাইল নাম্বার এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে রেজিস্ট্রেশনের প্রসেস জানিয়ে দেবে।
আপনি যদি আরও জানতে চান যে হ্যাঁ আমরা বইটা সম্পর্কে আরও জানতে চাই, তাহলে আপনি ছবি এবং ছন্দ দিয়ে ক্লাস পেতে ভিজিট করুন এই যে ফেসবুক এবং ইউটিউব TaposhAcademy। এই TaposhAcademy-তে আপনি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই আপনাদের চমৎকার চমৎকারভাবে আমরা ক্লাস নিয়েছি বইটির উপর। তাহলে ক্লাসগুলো করলে আপনি বুঝতে পারবেন যে অসাধারণ একটি বই, মুখস্থ করে নয়, ছবি এবং ছন্দ দিয়ে সাজানো। তাহলে অবশ্যই এই ফেসবুক এবং ইউটিউবে ভিজিট করে ক্লাসগুলো করে নিন, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে, বইটা সম্পর্কে আপনার ধারণা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনি 150 টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতেছেন, এই 450 টাকার মূল্যের বইটি ফ্রি পাচ্ছেন এবং এক মাস ব্যাপী এই বইটার উপর আমরা ক্লাস নেব, তাহলে আপনার বইটা পড়তে অনেক সহজ হয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।